হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বিএন ব্লগ আট নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা যাব মাতলা নদীতে মাছ ধরতে। কেমনভাবে মাছ ধরবো সেটা আপনাদের দেখাবো। সাথে থাকো, সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আমরা এখন চলে এসেছি ঝড়খালি ব্রিজের কাছে। ঝড়খালি বাজারে যাব, গিয়ে কিছু জিনিসপত্র কিনবো। কিনে নিয়েই তারপর আমরা রওনা দেব। চলো যাওয়া যাক। গন্তব্যস্থলে চলে এসেছি, একটু ধারের দিকে যাবো এখন। আমরা চলে এসেছি মাতলা নদীতে। এখন আমরা খাওয়া দাওয়া করব, তারপরে আপনাদের সব কিছু দেখাবো।
হুম, না এটা এটা এটা
এটা প্রতি জানবো ওইটা থেকে। ও যাবে বলেছে বলে তো আমার ছেড়ে দিলাম। আমি বলি হোক গিয়ে ওরা দুজনে।
আর ওইটা গিয়ে একটু ঘেঁটে একটু আমাকে একটু দেবেন তো।
হুম,
হালকা লঙ্কা গুঁড়ো দিয়ে দেখবি কত সুন্দর লাগে দেখবি।
না খাবো না আমি, যা সব করা দেখা আমি দেবো।
একবার দিয়ে দেখ না, হ্যাঁ দিয়ে দেখ না। আর একটা বোট নিয়ে চলে আয়, হেঁটে হেঁটে চলে আয়।
হাল মেরে চলে না।
এখন সবাই মিলে জালটা দেখতে যাচ্ছি, যে জালটা কি করা আছে। আমরা এখন নৌকা থেকে নেমে জালের দিকে এগিয়ে যাব। জালগুলো দেখব যে কেমনভাবে পাতা আছে, কি উঠে গেছে কি না, সেগুলো আমরা দেখব। আমরা সবাই এখন জালের দিকে যাচ্ছি। আমরা সবাই এখন জালের কাছে চলে এসেছি। এখন জালগুলো আমরা দেখব। জালে চিংড়ি পড়েছে, সেই চিংড়িগুলো বের করবো এখন। অনেকগুলো চিংড়ি পড়ে গেছে।
না বাইরে কেউ নেই।
জাল টানানো, জাল ফেলাই আছে, তার মধ্যে এতগুলো চিংড়ি পড়েছে। এখন চিংড়িগুলো নিয়েই আমরা এখন ফল পাততে যাচ্ছে আমার জন্য। আমি কোনো সময় কেওড়া ফল খাইনি, তাই জন্য আমার জন্য পারছে। দেখি কেওড়া ফল কিরম খেতে দেখবো।
জাল তো ছড়ে না
হুম,
বড়। আগে যখন সেই দিকটা পুরো নিল, এইটা মালটা মাছ
দাদার উপরে গেছে, আমার দেখা হয় বলে উপরে চলে।
এই মোটা তোলা এই এই ঘা ভালো ভালো
মাটিগুলো কত সুন্দর হয়ে গেছে, এখান থেকে মাটি পুরো ধসে আস্তে আস্তে চলে যাচ্ছে, ঝুলছে। গরান গাছগুলো কত সুন্দর আর কত সুন্দর লাগছে। এবং গরান গাছের ছোট ছোট বীজগুলো, গরান গাছের গোড়া, শিকড়গুলো কত সুন্দর। এদিকে রাঙা কাঁকড়া ছুটছে, টপ টপ করে ভিতরে ঢুকে যাচ্ছে রাঙা কাঁকড়া। কত সুন্দর লাগছে রাঙা কাঁকড়াগুলো। চলো এখন একটা দাদা একটা কাঁকড়া ধরেছে, লাল কাঁকড়া। ওই একটা করে দেবে নাকি
একটা করে দুটো করে, একটা ছোট একটা বড়।
সবার ওরকম হয়?
হ্যাঁ
দেখি মেরে দেখুন, লাল কাঁকড়া হাতে করে নিয়েছি, পড়লেই এক্ষুনি গর্তের মধ্যে ঢুকে যাবে। চলো বন্ধুরা, টাইগার নদী, টাইগারের জঙ্গল সামনে দেখতে পাচ্ছেন নদীর পরিস্থিতিটা কীরকম, কত সুন্দর সুমধুর একটা শব্দ। দেখুন নৌকা চলে আসছে, আমরা এখন আমাদের গন্তব্যস্থলে যাবো। দাদা এদিকে নেমে আছে নৌকার সামনে,
আমাদের জাল ঠিক হয়নি, তোমার জালটা
কথা উঠে নেবে লোক।
আস্তে আস্তে সবাই নৌকার মধ্যে উঠবে।
আসছে। ছোট জাল একটু তোর এইটুকু জাল,
আর তাও যা ফেলেছে
এইটুকু জাল বড় করলেই ভালো হয়। ছোট
এই নৌকো আমার ঠেল দিয়ে নৌকো আমার নিয়ে চলে যাচ্ছে টেনে।
টানে পাড়া আছে, তা নিয়ে যাবে না।
হ্যাঁ
মাছ হয়
ভালো হবে তো। কে কে যাও তোমার তোমরা দুই লোকে
দেখি না, আমার দুই লোক আছে, ছেলেরা ঘরে থাকে। হ্যাঁ, আট টাকা দশ টাকা করে চেনা গেলি দু হাজার আড়াই হাজার টাকা করে হয়।
যা হয়।
গুল খরচ।
হ্যাঁ, ছেনা দুশো আড়াইশো টাকা করে চিংড়ি পড়ে।
হবে থাকবে, অসুবিধা কি কি দা?
হ্যাঁ একসঙ্গে টানবো আবার।
হুম হুম
ঠাকুর মারানি ভাই জালে পড়তে পারে না কেন?
জালে চিংড়ি থাকবে না, বড়টা থাকবে, ছোটোটা থাকবে না।
বড়টা নেবো তো, কিছুটা খেয়ে নিচ্ছি, সবই নিয়ে না খেতে দিবি।
এ দা ও দা চিংড়ি বুঝতে পারতেছে কি কর, চিংড়ি পড়ে দেখা যাচ্ছে মানে তিন ছানা টানলে জল বেড়ে জালে আজ চিংড়ি হবে।
হুম
বড় বড় চাওড়া
সব ধাক্কা মারা, সব চামড়া ধাক্কা মারা।
চামড়া পেয়ে
চাওড়া সব।
আমার এই আমাদের চড়ের জাল চামা দুটো চামানা চিংড়ির জাল,
দেখ কি ঠিক রয়েছে,
চিংড়ি চামড়া চিংড়ি ঝাঁকার মারতে।
ওই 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 লাইট জ্বেলে
তুই কি এটা ধরো?
কোনটা?
হ্যাঁ হ্যাঁ, কোন লাইটটা জ্বেলে দেবো?
এটা মাছ ওই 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 লাইট না কোন
ও হ্যাঁ, ঠিক আছে, না করবো।
ও
বন্ধুরা, এখন রাত তিনটে বাজে। আমরা এখন জালের কাছে চলে এসেছি। জালের দড়িগুলো খোলা হবে।
যাচ্ছে জালটা ঝুলা আছে কোথায়?
বড় কাঁকড়া।
হ্যাঁ হুম ও পারে না, বার পারে
হ্যাঁ।
হুম
লাগ আছে বুঝলি, ভিতর থেকে দেয় না, বাইরে থেকে দিচ্ছে।
দাই বাইরে কেন?
এই আসতে একটা, হ্যাঁ যাবো।
এই পারে এসো। ও মাছটা ছেড়ে
পাচ্ছ মাছ
অনেকক্ষণ পরে একটা বড় মাছ।
ও কি সিমটি কেটে ধরতে কেন?
ভালো করে ধরো, হাতে কাটা মারা দিলে
আমি বলি আমি বলি মাছ
কি কল হবে?
একটা মাছ তো ওর মধ্যে
ও ইয়ে তুলে সরে
শঙ্কর মাছ বুঝতে পেরেছো?
এখানে কজন আছে? একটা, হ্যাঁ, ওই একটা পাশে একটা আছে, ওই তো, হ্যাঁ ওই
এই চিংড়ি সব।
আমার নাইন
হুম
বাগদারা পুরো একদম বালির সঙ্গে ঢুকেছিল বুঝলি, বালির ভেতরে
আসার বাঁধতেছে।
একদম।
কালকে সে বাগদাটা পাওয়া গেল না।
হ্যাঁ
কালকে কটা বাগদা হয়েছিল বলো তো দেখি? দুটো দুটো হয়েছিল কি?
কেন বড় চিংড়ির সঙ্গে ছিল, আমি ও অতটা খেয়াল করি। বড় চিংড়ির সঙ্গে দিয়ে দেওয়া হয় সব কিছু।
ঠিক আছে।
ভয় লাগে।
লাইট লাইট জল ঢুকে যাচ্ছে, ওই জন্য আমি বলতেছি লাইট কেন বলে
এখানে সাপ আছে কি দেখো, নাকি কোথায় বেরো?
পাড়া চলে গেছে। ইয়ে সাদা
কোন লাইটে জল ঢুকে যাচ্ছে মেয়েদা?
ওই তো লাইট
কেন
এখানে দেখো ইয়ে আছে পাটাতলি
লাইট মুখ ফুক গেড়ে যাচ্ছে, লাইট জল লাগবে কত
এই লাইট মারবো?
ট্যাংরা
তোমার
না, ওটা ওজন তো বসাবে।
আগে পড়েছে গুড মর্নিং স্যার, সরি।
তোরা তো হয়েছে
এই ভিতরে ঢোকাবে
আস্তে একটু বেকার হয়ে যাবে,
আর কি
তো তোমার হাঁড়ি মাল দাও।
হ্যাঁ, এত বেশি হয় না,
না।
কদিন হয় না রে।
বেকার হয়েছে।
মাছ হাঁড়ি হাঁড়ি মাছ পড়বে, লোক তোমার খবর দেবে, মাছ নিয়ে যাও। আছে
না, জল তোলা জল মেনেছে আর কিছু খাবে?
আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। কি অবস্থা হচ্ছে দেখুন বন্ধুরা, আমাদের নৌকা এখানে থাকবে। টাকা দড়ি দিচ্ছে, নৌকাটাকে বাঁধা হবে।